হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দুইটি গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে হাজির হয়েছি। এই ওষুধ দুইটার কোম্পানি হচ্ছে drug international company limited. একটা হলো, একটা দেখতে মাছের চোখের মতো জ্বলজ্বলে vitamin E capsule, অর্থাৎ ই-ক্যাপ 400 মিলিগ্রাম। আরেকটা ওষুধ হলো কালো জাম এবং কালো কালো আঙ্গুরের মতো দেখতে কালো vitamin, multivitamin and multimineral Supravit-G। এই ওষুধ দুটার কোম্পানি হলো drug international company limited. এই ওষুধ দুটো আপনারা কখন সেবন করবেন, খাওয়ার উপকারিতা কি এবং অপকারিতা কি, তা আমি আজকে আপনাদের সামনে জানিয়ে দেব। এই vitamin E capsule কি যে সকল রোগে ব্যবহার করা যায়, তা আমি আজকে বলে দেব। যাদের মাথার চুল পড়ে যাচ্ছে, গায়ের লোম পড়ে যাচ্ছে, মাথার চুল পেকে যাচ্ছে, অর্থাৎ গায়ের, মুখের, হাতের চামড়া ফ্যাকাশে হয়ে গেছে, তারা অবশ্যই এই ক্যাপসুলটা খেতেও পারবেন, ব্যবহার করতে পারবেন। আর প্রতিদিন রাত্রে একটা করে ব্যবহার করলে আপনার মাথার চুল পড়া বন্ধ হবে, গায়ের লোম পড়া বন্ধ হবে, চুল পাকা বন্ধ হবে ইনশাআল্লাহ। আর যারা খাইতে মন চায় না, যাদের খাইতে মন চায় না, তারা অবশ্যই ভেঙ্গে মাথার চুলের মধ্যে ব্যবহার করতে পারবেন এবং গায়ের লোমের মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং যাদের মুখের ত্বকের মধ্যে একটু একটু ফ্যাকাশে হয়ে গেছে, চামড়ার গ্লেজ কমে গেছে, তারা এই ক্যাপসুলটা ভেঙে মুখের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর একটা ওষুধ হলো multivitamin and multimineral A to Z, এটা হলো সুপরাভিট-জি, ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির গুরুত্বপূর্ণ ভিটামিন। এই ওষুধটা যাদের মুখের রুচি নেই, যারা ভাত খেতে ইচ্ছা করে না, কোনো কিছু দেখলেই মেজাজ গরম হয়ে যায়, ওই সকল রোগীদের জন্য multivitamin and multimineral হিসেবে প্রতিদিন রাত্রে একটা সেবন করবেন। দেখবেন আপনার মুখের রুচি বেড়ে গেছে, আপনি হালকা পাতলা মোটা মোটা হতে শুরু করেছেন। এরকম যদি আপনাদের খেতে মন চায়, অবশ্যই আপনারা এই মাল্টিভিটামিনটা 3 মাস পর্যন্ত সেবন করবেন। দেখবেন আপনার মুখের রুচি আসছে এবং আপনি আগের চেয়ে একটু মোটা হইছেন। এই ওষুধ দুইটার কোনো সাইড এফেক্ট নাই আশা করি। এই ওষুধ দুইটা কোম্পানি খুবই ভালো, drug international company. এই ওষুধ দুইটা সেবনে আপনার অবশ্যই দুইটা একসাথে সেবন করতে পারবেন। এই একটা হচ্ছে vitamin E capsule, আর একটা হচ্ছে মাল্টিভিটামিন। এই ওষুধ দুইটা আপনারা একসাথে ব্যবহার করলে আপনার মুখের গ্লেজ বাড়বে, মুখের চামড়ার ফ্যাকাশ থেকে চলে যাবে, মাথার চুল পড়া বন্ধ হবে, হালকা মোটা হবেন এবং মুখের রুচি আসবে। নিশ্চিন্তে আপনারা এই জাতীয় ওষুধ ব্যবহার করুন, অন্যান্য ওষুধ থেকে বিরত থেকে। অন্যান্য খারাপ অনেক ধরনের ডেক্সামেথাসোন আছে, ওই রকম ডেক্সামেথাসোন ব্যবহার না করে আপনারা এ জাতীয় ওষুধ ব্যবহার করুন, দেখবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমার চ্যানেলটা যদি আপনাদের দেখে ভালো উপকৃত হয় মনে হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন।